আখি ছদ্মবেশ নিয়ে ঝিলিককে শেষ করার জন্য তার রুমে গেলে তখনই আখির সকল স্মৃতি মনে পড়ে যায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ছদ্মবেশী জাদুকরের বলা কথাগুলো বিশ্বাস করে আখি ঝিলিকের ওপর প্রতিশোধ নিতে ছাতাবাড়িতে ছদ্মবেশ নিয়ে ঢোকে। এরপর দেখা যায় ঝিলিককে শেষ করার জন্য ছদ্মবেশী আখি তার রুমের দিকে যেতে লাগলে তখনই পিসিমণি আটকায়। আখি তখন ম্যাজিক করে অনেকগুলো টাকা পিসিমণির সামনে নিয়ে আসে, আর সেটা দেখে পিসিমণি টাকা গুনতে ব্যস্ত হয়ে পড়লে সেই ফাঁকেই ছদ্মবেশী আখি ঝিলিকের রুমে ঢুকে পড়ে। কিন্তু আখি রুমের মধ্যে ঢুকে কাউকে দেখতে পায় না। এদিকে ঝিলিক তার রান্নাঘরের কাজগুলো শেষ করে রুমের দিকে আসতে যায়, আর আখি রুমের মধ্যে দাঁড়িয়ে একা একাই বলতে থাকে, এটাই তো আমার রুম হওয়ার কথা ছিল, ওই আমার মতন দেখতে মেয়েটা আমার জায়গাটা দখল করে রেখেছে, আমি তাকে ছাড়বো না। তখনই ঝিলিক সেই রুমের মধ্যে চলে আসে আর ছদ্মবেশী আখিকে দেখে বলে ওঠে, আপনি এখানে? ঝিলিকের কথা শুনে ছদ্মবেশী আখি ভয় পেয়ে যায় আর পেছনে ঘুরে ঝিলিকের দিকে তাকাতেই আখি ও ঝিলিক একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আখির মনে হতে লাগে এটাই তার খুব আপন ব্যক্তি, আর তার সাথে কাটানো সকল স্মৃতিগুলো আবছা আবছা ভাবে মনে পড়তে থাকে। তা ভিউয়ার্স, ঝিলিককে দেখার পরে যদি আখির সকল স্মৃতি মনে পড়ে যায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।